Korban এক্সপ্রেসের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা খুলনাবাহী Jashore জেলার Jashore শহরের প্রাণকেন্দ্রে বলা যেতে পারে। Jashore শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে যশোর সেনা, অর্থাৎ Jashore শহর থেকে ৫ কিলোমিটার দূরে Jashore সেনানিবাসের শানতলা নামক স্থানে এক মনোরম পরিবেশের অবস্থিত বিনোদিয়া ফ্যামিলি পার্ক নিয়ে এই ভিডিও, এবং এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব পুরো পার্ক এবং খুলনা শহর থেকে, আমরা যেহেতু খুলনা শহর থেকে গিয়েছিলাম, খুলনা শহর থেকে আপনারা কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে বিস্তারিত এই ভিডিওতে বলার চেষ্টা করব। ১৯৯৮ সালে লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদ এর উদ্যোগে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়। প্রথম অবস্থায় পার্কটি উন্মুক্ত থাকলেও এখন মোটামুটি টিকিট কেটে ঢুকতে হয়, কারণ এখানে অনেকগুলো পার্ক, অনেকগুলো রাইডার আছে, এখানে মিনি চিড়িয়াখানা আছে, শিশুদের জন্য পার্ক আছে, ছোট্ট একটা নদী আছে, কৃত্রিম ঝর্ণা আছে, খাবার স্টল আছে, মোটামুটি অনেক ঈদ পূর্ণিমার অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পিকনিক, বৈশাখী মেলা, অনেক কিছু আয়োজন করা থাকে। সবচেয়ে মজাদার ব্যাপার হলো যেহেতু সেনাবাহিনী কর্তৃক এটা পরিচালিত হয়, যার ফলে এর পরিবেশটা অত্যন্ত মনোরম চলা শুরু করেছে। অর্থাৎ আমরা খুলনা থেকে প্রথমে ট্রেন যোগে যাই যশোরে। খুলনা থেকে জনপ্রতি আন্তনগর ট্রেনে যদি যান তাহলে জনপ্রতি ৭০ টাকা ভাড়া পড়বে আপনাদের। এই তারপরে আপনার যদি ইজি বাইক রিক্সা নেন সেক্ষেত্রে জনপ্রতি ৩০ থেকে ৩৫ টাকা আপনারা যেতে পারবেন একদম বিনোদিয়া পার্কের একদম গেটে। বিনোদিয়া পার্ককে হচ্ছে যশোরের পালবাড়ি মোড় থেকে একটু সামনে যাবেন, পালবাড়ি মোড় থেকে যে রোডটা আপনার যশোর কুষ্টিয়া রোডে চলে গেল সেই রোডে যেতে ডানাতে। আর তারপরে আপনার যারা যাবে ভাড়া একটু মিটিয়ে নেবেন। মূল গেটে ঢুকবো, তো মূল গেটে ঢোকার আগে আপনাদের জ্ঞাতার্থে জানাই, এখানে সাধারণত ৭০ টাকা বা ৫০ টাকা যে টিকিট থাকে, কিন্তু এই টিকিট এখন যে সময়টা, অর্থাৎ এখানে ভিতরে একটা মেলা হচ্ছে, এক মাস ব্যাপী মেলা হচ্ছে, এই মেলার কারণে এখানে যে টিকিট অর্থাৎ ঢোকার যে টিকিট সেই টিকিট মূল্য এখন মাত্র ৩০ টাকা। তো যাই হোক, আমরা ৬জন ৫জন ছিলাম, এই ৫জন আমরা আমাদের টিকিট কিনে মোটামুটি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢোকার পরেই বাম হাতে দেখবেন যে যেহেতু মেলা হচ্ছে এখানে, আসলে আমার কাছে মনে হয় যে মেলা এবং দুইটা মিলে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। এখন আমরা যে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পরে যে এখানে এক মাস ব্যাপী যে মেলা হচ্ছে সেই মেলার প্রথম আকর্ষণ হচ্ছে যে এখানে হাওয়াই মিঠাই, আমরা এখানে হাওয়াই মিঠাই বানানো হচ্ছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে হাওয়াই মিঠাই বানানো হয় সেই জিনিসটা এখানে বানাচ্ছে। আমরাও তাদের সাথে কথা বললাম এবং কথা দেখানোর চেষ্টা করলাম। তো হাওয়াই মিঠাই দেখা শেষ।
সাধারণত সেনাদের একটা দোকানই বলা চলে, সেটা সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয় এবং যেটার নাম সেনা সম্ভার, সেনা পরিবার কল্যাণ পরিষদ বা সেনা কল্যাণ সমিতি যশোর অঞ্চল নিয়ে এটা পরিচালিত হয়। যদিও আমরা যখন প্রবেশ করি তখন আসলে এটা বন্ধ ছিল। যাক, এবার ডান হাতে গেলাম, আরও বাম হাতে গেলাম। বাম হাতে গেলে এখানে অনেক রকম ফুল আছে বা মেয়েরা যারা আসে তাদেরকে মালা বানানো বা এই ধরনের যতগুলো ফুল পাওয়া যায় সেই ফুলের দোকান দেখতে থাকলাম। যদিও যশোরের মানুষ এখানে হরেক রকম ফুল আছে, গোলাপ আছে, মালা বানানো আছে, রজনীগন্ধা আছে, সব রকমের ফুল আপনারা পাবেন এখানে এবং দরদাম করে আপনারা কিনে নিতে পারবেন। প্রকারভেদে 20 থেকে 40, 50 বা 100-র মধ্যে এই ফুলগুলো পাওয়া যাবে। তারপরে আমরা এখন সামনে এগোতে থাকি। সামনে এগোতে থাকলাম, ডান পাশে আসলে দেখি বাচ্চাদের কিড জোন আছে, সেইখানে আসলে বাচ্চাদের খেলাধুলার ব্যাপার আছে এবং বাচ্চারা এখানে যেটা পাম্পিং বলা হয়, যে পাম্পিং চেয়ার বা পাম্প বেলুন দিয়ে ফোলানো হয়, এখানে বাচ্চারা খেলতে পারবে। এখানে বাচ্চারা সম্ভব এখানে খেললে 30 টাকার বিনিময়ে বাচ্চারা একটা নির্দিষ্ট সময় ধরে এখানে খেলা করতে পারবে। খেলার পাশে এখানে অনেকগুলো বাচ্চাদের খেলনা আছে এবং এই খেলনাগুলো মোটামুটি একদম ফ্রি আছে। শুধুমাত্র এখানে নির্দেশনা আছে, সেটা হলো যে বাচ্চার শুধুমাত্র 7 বছর বয়স যারা নিচে তারাই শুধু খেলতে পারবে। সামনের দিকে এগোতে থাকি এবং একটা গেট দিয়ে সামনে এগোতে থাকলাম। এখানে যে জিরাফ একটা প্রতিকৃতি দেওয়া আছে, এখানে বলা হয় জিরাফ মঞ্চ। যাক, এখানে যে মেলার যে বিষয়টা আপনাদের আসলে জানাতে চাচ্ছি, এখানে হচ্ছে তাঁত শিল্প মেলা হচ্ছে 2024। এখানে সেনাবাহিনী এবং যে মেলা কর্তৃক যে ব্যাপারটা, তাঁত বস্ত্র হস্ত কুটির শিল্প মেলা 2024, বিনোদিয়া ফ্যামিলি পার্ক, শানতলা, Jashore. এই পার্কের আসলে এই মেলাটা এখন যারা আসবেন তাদের জন্য এটা আসলে একটা পজিটিভ দিক যে আপনি পার্কটা ঘোরা দেখলে হলো, তার সাথে এখানে মেলাটাও উপভোগ করতে পারলেন। এবং আসুন এবার মেলা যেসব দোকানপাট আছে সেইগুলো আপনাদের একটু পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করি। প্রথমে যে আসলে খাবারের দোকান আছে, এখানে হরেক রকমের খাবারের দোকান আছে, তার আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করি। বা দেশীয় যে খাবার, পোশাকের দোকান আছে, এখানে অনেকগুলো পোশাকের দোকান আছে, আপনারা পোশাক চাইলে পোশাকও কিনতে পারেন দরদাম করে। এখানে ব্লেজার, ছেলেদের জন্য ব্লেজার একটা দোকান আছে এবং মোটামুটি কালেকশন অনেক আছে, আপনারা দেখে শুনে বা দাম বুঝে এখানে যারা যাবেন তারা অবশ্যই ক্রয় করতে পারবেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই এবং মেয়েদের ক্ষেত্রে এখানে থ্রি পিস শাড়ি বা এই ধরনের একটা দোকান দেখতে পেলাম। এখানে তাদের কালেকশন আছে, এগুলো আপনারা দেখে শুনে দেখতে পারেন বা দেখে শুনে ক্রয় করতে পারেন তাদের সাথে দরদাম করে। বা তবে বেশিরভাগ ক্ষেত্রে মূল্য লেখা আছে। বা এখন বাংলাদেশে যেখানেই যান একটা বিষয় আমি খুব বেশি পরিলক্ষিত করি, সেটা হলো যে ফিক্সড প্রাইস, যেখানেই যান।
মেয়েদের জন্য অনেক স্বর্ণের, মেয়েদের জন্য এখানে অনেক প্রসাধনী সামগ্রী আছে, মানুষের তৈজসপত্রের জন্য আছে হাঁড়ি পাতিল যা আছে বা দেয়াল ঘড়ি টড়ি, এই আনুষঙ্গিক যেগুলো থাকে বা মেলাতে যা থাকে এই ধরনের অনেকগুলো দোকান আছে। ঘড়ির দোকান আছে, গহনার দোকান আছে, এগুলো আপনারা দেখতে পারবেন। বা মেয়েদের চুড়ির দোকান আছে, এরকম অনেকগুলো দোকান আছে। যেহেতু মেলায় যা হয় সেই সম্পর্কিত যেসব দোকানগুলো আছে আপনারা পুরোটাই যারা যাবেন তারা অবশ্যই ঘুরে ঘুরে দেখতে পারবেন। এবং বেশ বড় পরিসরে আসলে দোকানপাটগুলো বসছে, খাবারের দোকান আছে,
এক মাস।
জন্য অনেক প্রকার চুড়ি আছে এখানে, রেডিমেড চুড়ি বলেন বা যে ধরনের চুড়ি আছে স্বল্প মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন। যাক, তারপরে আমরা আসলে পুরো এই জায়গাটা অনেক বড় একটা জায়গা, এই মেলার মাঠ থেকে আমরা এবার আরো সামনের দিকে এগোতে থাকি। এই মেলার আর একটা বিশেষ আকর্ষণ বলা যেতে পারে বা বিশেষ একটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে যে এই যতগুলো দোকান হয়েছে সে বা দোকান বসেছে তার মধ্যে একটা দোকান আমার কাছে একটু স্পেশাল মনে হলো, সেটা হলো যে হোসেন বিগ বাজার। সেখানে 150 প্লাস, অর্থাৎ যে পণ্যগুলোই কিনবেন তার সর্বনিম্ন মূল্য হচ্ছে 150 টাকা। 150 টাকা প্লাস যে বাজার, সেখানে লেখা আছে যে কষ্টের টাকাই শ্রেষ্ঠ বাজার। এই দোকানটাতে আপনারা হরেক রকম মালামাল পাবেন, বিশেষ করে মানুষের সাংসারিক প্রয়োজনে যেসব জিনিস আছে সেই জিনিসগুলো সবই কিনতে পারবেন এইখান থেকে।
এবার পার্কের ডান দিকে যাই। আসলে পার্কেরটা অনেক বড় একটা জায়গা, যেহেতু আমরা ডান দিকে যাই। ডান দিকে একটা এখানে মোটামুটি দুটো খাবারের দোকান আছে, একটা বড় ট্রেন আছে। ট্রেন বলতে আসলে মেলার ট্রেন নয়, এটা পার্কের আগে থেকে ট্রেন। এবং এখানে একটা মেলার জন্য যেটা মোটর বাইক বলা হয়, যেটা হচ্ছে কূপের ভিতরে মোটর বাইক যেটা বলা হয় দর্শনার্থীর জন্য। এটা আমরা যখন যাই সে আসলে দুপুরের সময় যাই, এখন এটা চালু হয়নি। সেটা সাধারণত এই রাত্রে চালু হয়। জনপ্রতি 50 টাকা টিকিটে এই মৃত্যুকূপ বলা যায় বা মৃত্যুকূপ বলেন যাই বলেন, মোটর বাইকে যেটা হয় সেটা দেখতে পারবেন। যাক, এবার দেখা শেষ। এইটা দেখে আমরা এবার সামনের দিকে এগোতে থাকি। সামনে বলতে আসলে এখান যে পুকুর ঘাট আছে বা যেখানে অনুষ্ঠান হয়, অর্থাৎ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন কোম্পানির যেসব অনুষ্ঠান হয় সেই দিকে খেয়াঘাট আছে, সেই খেয়াঘাটের দিকে আমরা যেতে চাই, অর্থাৎ ফ্যামিলি ট্রেন স্টেশন, খেয়াঘাট বা চন্দ্রবিনা। যাই হোক, আমরা এখন সেটা যাই। এখানে ক্যাফে আছে, সিগন্যাল আছে, তারপর আছে চন্দ্রবিনা যেটা বললাম। এখানে আরেকজন, এখানে ঢুকতে সামনে পড়বে একজন, একটা ভাস্কর্য বলা হয়, সেই ভাস্কর্যতে হাত দেওয়া নিষেধ। মহাবীর সালাদিন সম্পর্কে আমাদের একটু তথ্য জানাতে চাই। সেটা হলো যে মহাবীর সালাদিনের পুরো নাম সালাহ আদ-দিন, অর্থ বিশ্বাসের প্রতি সম্মান। তিনি 1138 খ্রিস্টাব্দে ইরাকের তিরকিত শহরে জন্মগ্রহণ করেন। সাহসিকতা, নেতৃত্ব এবং সর্বোপরি মুসলিম ভ্রাতৃত্বের জন্য তিনি সমাদৃত। মাত্র 16 বছর বয়সে 1154 সালে তিনি তৎকালীন গ্রিসের রাজধানী এথেন্স বিজয়ের জন্য এক বিশাল সেনাবাহিনীর নেতৃত্ব দেন। 1164 সাল হতে 1174 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি খ্রিস্টান ক্রুশদের আগ্রাসন থেকে পবিত্র নগরী জেরুজালেমকে রক্ষা করেন। সে সময় খ্রিস্টানরা বারবার পরাজয় বরণ করতে থাকে। সালাদিনের যোদ্ধারা উক্ত সময়ে যুদ্ধ পারদর্শিতা এবং বীরত্বের মাধ্যমে ইংরেজ সম্রাট রিচার্ড III এর মনে ভয়ের সঞ্চার করতে সক্ষম হয়। তিনি ছিলেন মিশরের প্রথম সুলতান। তার নেতৃত্বে 1174 থেকে 1186 খ্রিস্টাব্দের মধ্যে মিশর সাম্রাজ্যের সিরিয়া, ইরাক পর্যন্ত বর্ধিত হয়। তিনি মিশরকে একটি সংঘবদ্ধ রাষ্ট্র হিসাবে গড়ে তোলার কাজ শুরু করেন। 4 মার্চ 1193 খ্রিস্টাব্দে 55 বছর বয়সে মুসলিম মহাবীরের স্বাভাবিক মৃত্যু ঘটে। সালাদিনের এই তথ্যটা জানিয়ে তারপরে আমরা এবার সামনের দিকে যাই। সামনের দিকে আসলে যে জিনিসটা আছে সেটা হলো যে ঘাট। এই আসলে পার্কটি অনেক বড়। আমার কাছে যেটা মনে হয় যে পুরো পার্কটা যদি একটু ধীরে সুস্থে ঘুরতে চান, পুরো বাসটি দেখতে চান, তাহলে আপনার অবশ্যই 2 ঘন্টা লেগে যাবে, কারণ খেয়া লেগে যাবে। যাই হোক, এবার খেয়াঘাটে যাই। খেয়াঘাটে এখানে অনেকগুলো বসার জায়গা আছে, পেডেল বোর্ড আছে এবং পেডেল বোর্ডে আপনারা জনপ্রতি হতে পেডেল বোর্ডে জনপ্রতি 100 টাকা করে আপনারা এই যে লেকটা আছে এই লেকে ঘুরতে পারবেন।
উঠান, সমস্যা নেই।
যদিও বোটে একটা মাত্র বোটই দেখলাম, তারপরে আমরা যেহেতু ছুটির দিন গিয়েছিলাম, তারপর আমার কাছে মনে হলো যে ওই ধরনের লোক সমাগম হয়নি। এটা নিরিবিলি পার্ক বা বিনোদিয়া পার্কে আমার কাছে নিরিবিলি মনে হয়েছে। পুকুর ঘাট আছে, এখানে আপনারা বসে ছবি টবি তুলতে পারেন, বা আপনারা যেই যান পরিবার পরিজন বা ফ্যামিলি বলেন, কোনো কোম্পানির সৌজন্যে যান বা গেট টুগেদার করেন, যে কোনো জায়গায় যাইতে পারেন। যাক, আমরা সামনের দিকে এগোতে থাকি। সামনে একটা প্রোগ্রাম হচ্ছিল, কারণ হচ্ছে আমি আপনাদের প্রথমেই বলেছি যে এইটা সামাজিক বা যে কোনো কোম্পানির প্রোগ্রামের জন্য এই পার্কটি বেশ সমাদৃত বা যশোরের মধ্যে বেশ পরিচিত। যাই হোক, সম্ভবত স্কয়ার কোম্পানির যে খুলনা অঞ্চল বা খুলনা অঞ্চল বলেন বা যশোর অঞ্চলের একটা প্রোগ্রাম হচ্ছিল, মিট টুগেদার বা বার্ষিক তাদের পিকনিক হচ্ছিল। আপনারা ছুটির দিন গেছি, তারপরও আপনারা ভিডিওতে দেখছেন যে ব্রিজেরটা একদম কত মনোরম এবং হাঁটা চলার জন্য, ছবি তোলার জন্য যথেষ্ট পরিমাণে একটা ভালো পরিবেশ। ব্রিজ থেকে আমরা সামনে হাঁটতে থাকি। সামনে হাঁটলে যে বিষয়টা আমার ব্যক্তিগতভাবে চোখে পড়লো সেটা হচ্ছে একটা নিরিবিলি সুশাসন একটা জায়গা এবং সুন্দর একটা লেক, লেকের পানিগুলো পরিষ্কার। অন্যান্য জায়গায় আমি গিয়েছি, অন্যান্য জায়গায়ও গিয়েছি বা কোনো লেকে ঘুরছি, কিন্তু এই ধরনের পরিষ্কার লেকগুলো সাধারণত খুব কমই পাই। কারণ হচ্ছে লেকের পানিগুলো দুর্গন্ধ থাকে বা ময়লা থাকে, কিন্তু এখানে লেকগুলো পরিষ্কার। এখানে লেকটা পরিষ্কার। এর কারণ হলো যেহেতু সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এই লেকের পানিটা পরিষ্কার আছে। যাক, আমরা হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে এখানে অনেকেই দেখা হলো, অনেকে ফ্যামিলি সহ আসছে, অনেকে ফ্যামিলি সহ ঘুরতে আসছে। তারা কেউ খাবার রান্না করে এখানে খাচ্ছে, কেউ বা রান্না করা খাবার নিয়ে এসে এখানে ফ্যামিলি সহ খাচ্ছে। এটা একটা ভালো দিক যায়, বা কোনো এক ছুটির দিনে আপনি চাইলে পরিবার পরিজন নিয়ে কোথাও ঘুরলেন, সেখানে যে খাবার খাইলেন। কারণ যান্ত্রিক এই ব্যস্ততার মধ্যে অনেক সময় পরিবারের সবাইকে নিয়ে একসাথে করা এখন অনেক কঠিন হয়ে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। কারণ কোনো একটা অকেশন, ঈদ বা পূজা বা যাই বলেন, অকেশন ছাড়া আসলে ফ্যামিলির সবগুলো মানুষকে এক জায়গা করা এখন কঠিন বিষয়। সেই জায়গা আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে এক জায়গায় ঘুরতেছেন, খাচ্ছেন, এটা অনেক ভালো দিক। এবার এরপরে এরকম আরেকটা ছোট্ট একটা ব্রিজ আছে বলেন, সেই ব্রিজের ওই পারে আসলে যাওয়া নিষেধ বা সাধারণ জনগণের জন্য প্রবেশ নিষেধ আছে। এরপর থেকে আমরা ঘুরলাম, ঘুরে এবার পিছনের দিকে ফিরতে চাই, অর্থাৎ ঠিক যে ঘাট আছে সেই ঘাটের কাছে আমরা যেতে চাই। ঠিক খেয়া ঘাটের সামনে যে জায়গাটা আছে একটা ছাতা আছে, এবং ছাতার এখানে বেশ বসার জায়গা আছে। আপনার রোদ, যেহেতু শীতের দিনে যাবেন, এখানে রোদ্দুর পোহাতে পারবেন, বসে থাকতে পারবেন। এই পার্কের সবচেয়ে স্পেশাল যে জায়গাটা লাগেছে সেটা হলো যে আমি যেখানে উঠতেছি বটগাছ, এবং বটগাছের ঠিক উপরে বলা চলে এখানে বেশ অনেকগুলো সিঁড়ি, খাড়া একটা সিঁড়ি আছে, সিঁড়ি বয়ে যেটা আমাদের গ্রামে অঞ্চলে যেটা হয় যে বটগাছের বা বিভিন্ন গাছের মাচা তৈরি হয়, সেখানে একটা মাচা তৈরি করা আছে এবং চাইলে আপনি এখানে বসেও বসতে পারেন। এবং এখানে বসলে পুরো পার্কের একটা বড় একটা ভিউ পাবেন, যে ভিউটা উপর থেকে আসলে দেখার সুযোগ সাধারণত হয় না।
এবং এখানে গাছের অনেকে যারা আসছে তারা এখানে আসলে প্রিয়জনের নাম লিখে গেছে, এটা অনেক দেখলাম। যতপথ ঘুরলাম, মানে এই পার্কের সবচেয়ে বেস্ট জায়গা আমার কাছে মনে হয় এটা। এখান থেকে নেমে এবার আপনাদের সামনে আরো দেখাইতে চাই এই পার্কটা। সামনের দিকে হাঁটতে থাকি, আসলে সামনের দিকে হাঁটতে, এখানে আসলে এটা চিড়িয়াখানা নয়, তবে যে এই যে পার্কের যে সাইডটা দেখলাম, এই সাইডে আসলে হরিণদের জন্য একটা জায়গা আছে, যারা অনেকেই হরিণ দেখার ইচ্ছে, এবং মুক্ত হরিণ না, আসলে একটা পার্কের যে হরিণ, এবং হরিণগুলো অনেক সুন্দর, কিছু কিছু হরিণ ছিল অনেক বড়। যাক, কাছ থেকে হরিণ দেখার সৌভাগ্যটা হলো, যদিও হরিণ এর আগেও আমার দেখা হয়েছে। এবার আমরা সামনের দিকে এগোতে থাকি এবং এখানে কিছু রাজহাঁস আছে। সবচেয়ে বড় কথা হলো যে বিনোদিয়া পার্কের যে বিষয়টা আমার ভালো লাগছে, যে নিরিবিলি যে ব্যাপারটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন, অন্যান্য পার্কের থেকে এটা একটা বিশেষত্ব হলো যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। এবং বারবারই যে কথাটা বলছি সেটা হলো যে যেহেতু এখানে সেনাবাহিনী কর্তৃক পরিচালিত, সেহেতু এখানকার পরিবেশটা সুন্দর হবে, এটাই প্রত্যাশা করা যায়। আমরা সামনে এগোতে থাকি। সামনের দিকে আরও একটা ব্রিজ আছে, সেই ব্রিজেও আপনি ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন। এইখানে আসলে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে, সেই সাতজন বীরশ্রেষ্ঠের একটা প্রতিকৃতি দেওয়া আছে এবং শাপলা ফুলের মাঝে সাতজন বীরশ্রেষ্ঠের প্রতিকৃতি দেওয়া আছে। এটাও আপনার যারা বাচ্চাদেরকে নিয়ে যাবেন তাদের শিক্ষার ক্ষেত্রে এটা অনেক বড় একটা কাজে লাগবে। তাদেরকে শিখাতে পারবেন বা তাদেরকে দেখাইতে পারবেন। যাক, এবার আমরা বাম সাইড থেকে ঘুরে এইদিকে আসতে লাগলাম। এদিকে আসলে যেহেতু মেলা হচ্ছে, মেলার ক্ষেত্রে এখানে বিভিন্ন রকম রাইডার আছে। যদিও আমরা বিকাল বা দুপুরের দিকে গিয়েছিলাম, যার ফলে রাইডারগুলো এখনো খুব বেশি চালু হয়নি বা জনসমাগম আসেনি। যারা মেলা দেখতে যাবেন, পার্ক এবং প্লাস মেলা দুটোই দেখতে যান, সেক্ষেত্রে তারা যদি বিকালে যান তাদের জন্য খুব সবচেয়ে উপযুক্ত সময় হবে। কারণ বা সন্ধ্যার দিকে যান তাহলে তো আরও ভালো হবে, কারণ সন্ধ্যার দিকে এই পার্কের পুরো লাইটিং সিস্টেমটা চালু করা হয়। আমরা যখন গিয়েছিলাম আসলে লাইটিং সিস্টেমটা চালু হয়নি। যাক, পার্কের মধ্যে অনেক সুন্দর জায়গা এবং কিছু কিছু রাইডার চালু হয়েছে, ভূতের আড্ডা বা ভূতের সাউন্ড বলা চলে, বা এখানে একটা সুন্দর লাভ আকৃতির দিয়ে আছে, এখানে আপনারা সেলফি জোনও বলতে পারেন, এখানে ছবি তুলতে পারেন। পেডেল জাতীয় যেটা নৌকা আছে সেটা চালু হয়েছিল, সেটাও দেখলাম। হ্যাঁ, যে কোনো মেলার ক্ষেত্রে আসলে এগুলোই এখন যে কোনো জায়গায় হয় বা যে কোনো মেলা যখন দেখবেন এই বিষয়গুলো আসলে বেশি চোখে পড়ে। যাই হোক, আমরা এই পেডেল নৌকাতে চড়া হয়নি, এবার আমরা সামনে দিকে যেতে চাই, এবার আমরা ডান দিকে যেতে চাই, কারণ এইখানে আসলে এইখানে পার্কে একটা চিড়িয়াখানা আছে, আমরা সেই চিড়িয়াখানাটা এবার দেখতে চাই। চিড়িয়াখানা ঢুকতে সুন্দর ছাউনিযুক্ত একটা রাস্তা আছে এবং সেই রাস্তাটির মধ্যে হেঁটে গেলে আপনার অনেক ভালো লাগবে। যাক, পার্কে প্রথমে ঢুকতে আপনার নিয়েছিল 30 টাকা। এখন এই চিড়িয়াখানা ঢুকতে হলে আপনাকে দিতে হবে জনপ্রতি 20 টাকা, অর্থাৎ চিড়িয়াখানা ঢুকতে হলে আপনাকে দিতে হবে জনপ্রতি 20 টাকা। যাক, জনপ্রতি 20 টাকা দিয়ে আমরা দুজন ভিতরে প্রবেশ করলাম। আসলে ভিতরে প্রবেশ করলে চিড়িয়াখানার যে জীবজন্তু দেখার একটা ব্যাপার থাকে। আর আপনারা যারা বিশেষ করে যারা বাচ্চাদের নিয়ে যাবেন বা ফ্যামিলি নিয়ে যাবেন তাদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি, বাচ্চাদেরকে কাছ থেকে জীবজন্তু দেখার যে সুযোগটা সেটা আসলে 20 টাকা দেখতে পারবেন, এটা একটা ভালো দিক। মানে পুরো পার্কের যে ব্যাপারটা সেটা হলো যে আমার কাছে মনে হয় যে তিনটা বিষয় হতে পারে। সেটা হলো এক নম্বর হচ্ছে পুরো পার্কটা ঘুরলেন, দ্বিতীয় নম্বর হচ্ছে মেলা দেখতে পারলেন, এবং সেই সাথে 20 টাকা দিয়ে আপনি একটা চিড়িয়াখানা দেখতে পারলেন। যে কোনো পার্কে সাধারণত চিড়িয়াখানা খুব বেশি থাকে না এবং চিড়িয়াখানার জীবজন্তুর একটা ব্যাপার থাকে। যাই হোক, আমরা চিড়িয়াখানাটা দেখতে শুরু করলাম। চিড়িয়াখানার আসলে খুব বেশি বড় জায়গা নয় এবং আসলে চিড়িয়াখানার যে জিনিসটা হয় সেটা হলো যে বনেরা আসলে বনে সুন্দর একটা কথা আছে, প্রাণীরা জঙ্গলে, আসলে তাদেরকে এভাবে বেঁধে রাখা বা ঘরে রাখা আসলে কতটুকুই বা সমীচীন হয় সেটা আসলে আমার ব্যক্তিগতভাবে বোধগম্য নয়। যাক, এখানে প্রথমে যেটা আছে যে মুরগি আছে, দেশি মুরগি না আসলে বিদেশি মুরগি আছে। আমরা সামনের দিকে এগোতে থাকি, সামনের দিকে এগোতে থাকি। পরের শেডে আছে, আসলে পরের শেডেও আছে বন মুরগি আছে এবং মদন টিয়া আছে বা বাংলাদেশ বা টিয়া পাখি আছে। তারপরে আমরা যেতে থাকি। এইভাবে আমার কাছে মনে হলো যে 15 বা 16টা একটা শেড আছে। সেই শেডে বিভিন্ন প্রকারের জীব জন্তু বা পাখি আছে, যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে আমার কাছে মনে হলো সবচেয়ে বেশি বেশি কাজে দেবে। কারণ হচ্ছে খুব কাছ থেকে এগুলো বন্যপ্রাণী এখনকার বাংলাদেশের মানুষের মোবাইল বা এর যুগে এইগুলো দেখা আসলে খুব বেশি সৌভাগ্য হয় না। এই শেডে আছে যেটা আছে যে মেসো বাঘ বলে, যদিও আমাদের গ্রামের ভাষায় বা কুষ্টিয়া অঞ্চলের ভাষায় এটাকে খাটাস বলে। যারা এই মেসো বাঘ আছে, মেসো বাঘ, একটা মেসো বাঘের দেখাও পাইলাম। তারপরে আমরা সামনের দিকে এগোতে থাকি এবং যতগুলো শেড আছে আপনাদের পুরো শেডটা দেখানোর চেষ্টা করব। পরের শেডে আছে আসলে সজারু।
সজারু, বানর, অজগর, কচ্ছপ, পান্ডা এই জাতীয় আসলে এই ধরনের অনেকগুলো আছে, বা বানর আছে। একটা বাচ্চা বানরকে দেখলাম যে শেড থেকে বেরিয়ে আসছে। তারপরে এইগুলো আসলে এগুলো আছে, বা পাখি আছে, বানরের গুলো বেশি দেখলাম, বানর, এবং ওইদিকে তো আপনার হরিণও দেখালাম। সব মিলে আসলে পুরো পার্কে আপনার ঘুরলে একটা দিন নিয়ে, একটা দিন হাতে করে যদি আপনার ঘোরেন বা ফ্যামিলি বা পরিবার পরিজন নিয়ে যদি ঘোরেন, বাচ্চা সহ করে ঘোরেন, তাদের আসলে একটা দিন ভালো কাটবে। কারণ হচ্ছে যে এই পার্কের যে পরিবেশ যেটা, সেটা হলো যে অন্যান্য পার্কের তুলনায় খুব বেশি লোকজনের গিজগিজ করে না বা লোক সমাগম খুব বেশি হয়নি আমার দেখা মতো, যার ফলে আপনাদের ভালো লাগবে। যে চিড়িয়াখানা, সে চিড়িয়াখানাটা আসলে মোটামুটি আপনাদের ঘুরানোর দেখানোর চেষ্টা করলাম। এবং এখানে ময়ূর আছে, যা আমাদের দেশের যে খুব বেশি জীবজন্তু নেই বা যেগুলো আছে সেগুলো আসলে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য খুব অনেক মানুষের আসলে হয়ে ওঠে না। এই চিড়িয়াখানায় গেলে এইটা একটা সুবিধা যে প্রাণীগুলোকে আপনারা খুব বেশি কাছ থেকে দেখতে পারবেন। যাই হোক, এরপরে আমরা ঠিক বেরোনোর আগে ডান পাশে যাব। ডান পাশে একটা পুকুর আছে, যে পুকুরে আসলে মৎস্যকন্যার একটা প্রতিকৃতি দিয়ে আছে এবং এই পুকুরের মৎস্যকন্যার একটা প্রতিকৃতি দিয়ে আছে এবং এই পুকুরের যে মাছ আছে সেই মাছগুলোকে খুব কাছ থেকে দেখার সুযোগ হবে এবং মাছগুলো খাবার দিলে মাছগুলো খুব কাছ থেকে দেখার সুযোগ এবং খাবার দিলে মাছগুলো কাছে আসে। যে যদিও আমার কাছে মনে হয় যে মৎস্যকন্যার এই পুকুরটাতে আরেকটু পরিষ্কার এবং পানিটা যদি স্বচ্ছ হতো তাহলে মাছগুলোকে দেখার এবং বাচ্চাদের বিনোদনের ব্যাপারটা আরেকটু সুন্দর হতো। যদি কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটি দেখেন, আমার মনে হয় যে আপনাদের পুরো পার্কের সব ব্যবস্থাপনা আমার আসলে ভালো লাগেছে। কারণ পার্কের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত গাড়ি পার্কিং, টিকিট ব্যবস্থা, শৃঙ্খলা, সাজানো গোছানো সব কিছু আমার কাছে পজিটিভ মনে হয়েছে। তবে পুকুরের এই ব্যাপারটা আমার কাছে মনে হয় যে পানির যদি একটু স্বচ্ছতা থাকতো তাহলে আমার কাছে মনে হয় যে টোটাল সব পুরো একটা প্যাকেজটাই সুন্দর হতো। কারণ বাচ্চারা খুব সানন্দে বাচ্চারা খুব আনন্দের সহিত মাছের খাবার দিচ্ছিল এবং খাবারের দেওয়াটা তাদের খুব আনন্দ উপভোগ করছিল।